আমাদের এই এলাকাটাকে পরিষ্কার করতে হবে এবং এই পরিষ্কার করার জন্য আমরা সচেতন, আমরা চেষ্টা করে যাচ্ছি। এইখান থেকে কমপক্ষে কমপক্ষে তিরিশ জনকে বিদায় নিতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে, আমি সরকারকে বলবো যে সরকারের ব্যর্থতা যে তারা আজ পর্যন্ত এই দলবাজদেরকে এখান থেকে বিদায় করতে পারেন নাই, এটা সরকারের ব্যর্থতা। আইন উপদেষ্টা, আপনাকে বলি, আপনি কি করছেন? আপনার কাছে সব নাম আছে, আপনি কেন বসে আছেন? কেন এটাকে পরিষ্কার করছেন না? কেন ওদেরকে তাড়াচ্ছেন না? আপনার কাছে অনেক হাতিয়ার আছে, অনেক টুলস আছে এদেরকে বিদায় দেওয়ার জন্য। প্রধান বিচারপতির কাছে তো এত টুলস নাই যে টুলসগুলি আপনার কাছে আছে, সরকারের কাছে আছে। তবে প্রধান বিচারপতি আন্তরিক আছেন, উনি চান যে এই এইটাকে, এই জায়গাটাকে পরিষ্কার করা হোক। এবং আপনাকে বলবো, আমাদের উপদেষ্টা, আইন উপদেষ্টাকে বলবো যে আপনি দয়া করে দুই তিন চার দিনের মধ্যে এই এলাকাটাকে পরিষ্কার করুন এবং ওদেরকে বিদায় দেন। যদি আপনি না পারেন, যদি আপনার কোনো অসুবিধা থাকে, তাহলে আমাদেরকে বলেন, আমরা পরিষ্কার করে দিতে পারবো। আমাদের কাছেও কিছু টুলস আছে, যে টুলসগুলি আমরা ব্যবহার করব। আমরা চাচ্ছি না যে আমরা কাউকে টেনে হেঁচড়ে নামাতে চাই না, সেটা করতে গেলে এইটা একটা ভালো নজির হবে না কোর্টে। কাজেই আমি বিচারপতিদেরকে বলবো যে আপনারা দয়া করে পদত্যাগ করুন, আর যদি সেটা করবেন না তাহলে আমরা আপনাদেরকে নামাতে বাধ্য হব। এইটা ভালো নজির হোক আর খারাপ নজিরই হোক, but we will be compelled to do it. আমি আবার অনুরোধ করব।